সুনামগঞ্জ জেলার ঐতিহ্যবাহী শান্তিগঞ্জ উপজেলার দরগা পাশা ইউনিয়নের ছয়হারা সেতুর দক্ষিণ পাশে প্রাকৃতিক সৌন্দর্য ঘেরা এলাকা মৌগাঁও ছয়হারা টু বুরুমপুর রাস্তার পাশে প্রায় 10 একর নির্ভেজাল জায়গা নিয়ে অবস্থিত লাইসেন্সপ্রাপ্ত পরিবেশ বান্ধব ব্রাদার্স ব্রিক ফিল্ডটি সম্পূর্ণ রানিং অবস্থায় বিক্রি করা হবে। ব্রিক ফিল্ডটিতে সর্বাধুনিক পদ্ধতিতে ইট তৈরির সকল মেশিনারি যন্ত্রাংশ চালু অবস্থায় আছে, যা থেকে প্রতি বছর কোটি টাকার উপরে আপনি আয় করতে পারবেন। এবং গ্রীষ্ম, বর্ষা সহ সব ঋতুতেই ইট, কংক্রিট পরিবহনের জন্য পানিপথ ও সড়ক পথে যাতায়াতের অত্যন্ত সুন্দর ব্যবস্থা রয়েছে। আগ্রহী ক্রেতাগণ ব্রিকফিল্ডটি পরিদর্শন করে দেখে ভালো লাগলে লন্ডনে অবস্থিত মূল মালিক মোহাম্মদ শফিক মিয়ার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আলোচনা সাপেক্ষে দাম নির্ধারণ করতে পারবেন। মালিকের সাথে আলাপ করার জন্য কল করুন 01712648102 এই নাম্বারে, অথবা লন্ডনে হোয়াটসঅ্যাপ করুন 447837570002 এই নাম্বারে। ধন্যবাদ।